বাবা বিশ্বাস করতেন একদিন ঠিক অলৌকিক কিছু একটা ঘটবে, তার আদরের ঘুমন্ত যুবরাজ কোমা থেকে উঠে বসবে, স্বাভাবিক জীবনে ফিরবে। কিন্তু সেই অলৌকিক কিছু আর ঘটল না। অবশেষে চিরতরে ঘুমিয়ে গেছেন দীর্ঘ প্রায় দুই দশক ধরে কোমায় থাকা prince Al Walid bin Khaled bin Talal Al Saud. তার বয়স হয়েছিল মাত্র পঁয়ত্রিশ বছর। তাকে ঘিরে সৌদি আরব সহ গোটা আরব বিশ্বের মানুষের মধ্যে একটা গভীর মানবিক সংযোগ তৈরি হয়েছিল। প্রিন্স আল ওয়ালিদ উনিশশো নব্বই সালের এপ্রিল মাসে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সৌদি রাজ পরিবারের অন্যতম প্রভাবশালী সদস্য প্রিন্স খালেদ বিন তালালের জ্যেষ্ঠ পুত্র এবং ধনকুবের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের ভাগ্নে। দুই হাজার পাঁচ সালে মাত্র পনেরো বছর বয়সে একটি মারাত্মক গাড়ি দুর্ঘটনায় পড়েন তিনি। দুর্ঘটনার পরপরই তার মস্তিষ্কে গুরুতর আঘাত লাগে এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু হয়। দ্রুত তাকে সৌদি আরবের কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানেই দীর্ঘ বিশ বছর ধরে কোমায় ছিলেন তিনি। ওই ঘটনার পর থেকে প্রিন্স আল ওয়ালিদকে সুস্থ করে তোলার জন্য দেশের ভেতর এবং বাইরে থেকে বিশ্বের সেরা চিকিৎসকদের আনা হয়। যুক্তরাষ্ট্র, স্পেন এবং জার্মানির নিউরো স্পেশালিস্টরা পর্যন্ত তার চিকিৎসায় অংশ নেন। দুই হাজার উনিশ সালে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় কোমায় থাকা অবস্থায় তিনি আঙ্গুল নাড়াচ্ছেন। অনেকে ধারণা করেছিলেন হয়তো এই নড়াচড়া পুনরুদ্ধারের ইঙ্গিত দিচ্ছে। তখন বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ তার জন্য প্রার্থনা করেন। কিন্তু বছর পেরিয়ে গেলেও তার অবস্থার কোনো উন্নতি হয়নি। অবশেষে দীর্ঘ প্রায় উনিশ বছর নয় মাস কোমায় থাকার পর এই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে তার মৃত্যুর খবর নিশ্চিত করে সৌদি রাজপরিবার। এই দীর্ঘ সময় জুড়ে তার বাবা প্রিন্স খালেদ বিন তালাল কখনোই হাল ছাড়েননি। ছেলের শয্যার পাশে তিনি ছিলেন দিনরাত। প্রিন্স খালেদ দৃঢ়ভাবে বিশ্বাস করতেন, জীবন মৃত্যু আল্লাহর হাতে, যতক্ষণ পর্যন্ত জীবন আছে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা চালিয়ে যাব। তিনি বহুবার বলেন, আমি একজন পিতা, আমার সন্তানের প্রতি দায়িত্ব আছে, আমি যতদিন বেঁচে আছি তার জীবন রক্ষা করার চেষ্টা করে যাব। এমনকি যখন চিকিৎসকরা বারবার লাইফ সাপোর্ট সরিয়ে ফেলার পরামর্শ দেন, তখনও তিনি তা প্রত্যাখ্যান করেন। ঘুমন্ত রাজপুত্রের মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। স্লিপিং প্রিন্স হ্যাশট্যাগে লাখ লাখ মানুষ প্রিন্স আল ওয়ালিদের মৃত্যুর খবর শেয়ার করেন, তার জন্য প্রার্থনা করেন এবং পরিবারকে সমবেদনা জানান। বিশেষ করে বাবার অবিচল ধৈর্য, মমতা ও ইমানদীপ্ত অবস্থানকে ঘিরে বহু মানুষ এমন মন্তব্য করেন, এমন ভালোবাসা পৃথিবীতে খুবই বিরল। আল ওয়ালিদের জানাজা অনুষ্ঠিত হয় রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে বাদ আসর। জানাজায় রাজ পরিবারের সদস্যরা ছাড়াও হাজারো সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
একজন কোমায় থাকা সন্তানকে দুই দশক ধরে আগলে রাখা, ইমানের উপরে অটল থাকা এবং চিকিৎসা ব্যর্থ হলেও আশা না ছাড়ার মতো উদাহরণ বিশ্বে খুবই বিরল। আল ওয়ালিদ বিন খালেদের মৃত্যু যেমন একটি রাজ পরিবারের শোকের দিন, তেমনই এটি বিশ্ববাসীর জন্য এক মানবিক শিক্ষাও বয়ে এনেছে। তার বাবা যেভাবে ইমান, ভালোবাসা এবং দায়িত্বের প্রতীক হয়ে উঠেছেন, তা চিরদিন মানুষের হৃদয়ে বেঁচে থাকবে।